কি লুকাইছো?
কি ছিল কই নাই।
সত্যি কথা ঠাকুরের দিব্যি, তুমি এখানে কি লুকাইছো? নমস্কার, MY DAILY VLOG সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পুকুর পাড়ে সিম গাছের কাছ থেকে ভিডিওটা শুরু করছি, কারণ এখন বাজে দুপুর 1টা, আর আজকে ডিমের তরকারি হয়েছে আর উচ্ছের তরকারি হয়েছে। তো ঠাকুমা বলছে আমি কি দিয়ে খাবো, তো মা বলছে তাহলে যাও কটা সিম তুলে নিয়ে আসো, তাহলে তোমাকে সিমের তরকারি করে দিই। তো ঠাকুমা এদের সিম তুলতে এসছে। ওরে মা পাইলা, এই যে ঝুড়ি নিয়ে আসি দাও।
দে
এইখানটা পোকা পোকা খেয়ে নিয়েছে। সিম আছে ঠাকুমা, খুঁজতে হবে, ছোট ছোট আছে। এই দেখুন, এই যে এই কচি কচিগুলো পারবো?
কত কত দিতে লাগবে,
এইটা এটা ঠিক আছে।
একটু হয়ে গেছে, তার দিতে লাগবে।
কি লুকাইছো?
কি ছিল কই নাই, সত্যি কথা বলছি, মা কালী।
সত্যি কথা বলো। মা কালী, ঠাকুরের দিব্যি, তুমি এখানে কি লুকাইছো? দেখি,
গুল না নসি না, দেখ গুল,
গুল না নসি? কই খোলো দেখি, আমি দেখবো।
দেখ দেখ, তো আমি দাঁতের দুনিয়া নিয়ে দেখ গুল নসি না, ওই একটু নিয়ে এনে গুল নসি না, দেখ
কই দেখি, আমি দেখতেই পাচ্ছি না। গন্ধ শুকবো আমি। গুল আর নসি পাইল করা।
না রে মা কালী ফাইল করা নাই।
মা কালী, মা কালী, তুমি
নসি সাথে কথা নসি সাথে শুনে নসি এনে নাকি আমি।
ছায়ার কাছে না, তুমি ইলিশ কাছ থেকে নিয়ে আসো, আমি জানি।
হ্যাঁ ভালো যায়
দেখেছেন ঠাকুমাকে নস্যি খেতে বারণ করছে, ঠাকুমা সেই লুকিয়ে লুকিয়ে নস্যি খায়। আজকে ধরা পড়ে গেছে ঠাকুমা। বাবা আসলে ঠাকুমার আজকে হবে। বাবা তো কাজে গেছে, কাজ থেকে আসুক।
না, দাঁতে নিতে আবার কি করবো? দেবো
হুম। আর এই দেখুন আমাদের ঘি করলা। ঘি করলা গাছ আপনারা কোনোদিন দেখেছেন? কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই প্রথমবার আমাদের বাড়িতেই দেখলাম। এই যে গাছের পাতা, এটা তো গাছ বেরিয়ে গেছে।
ওই খেসারি শাক ওই হয়েছে মানে
কই?
ওই জিনিসে।
ওই যে, ওই যে, ওইটুকু জায়গায়।
হুম হুম
দেখুন কত শুশনি শাক, এগুলোকে আমাদের এখানে ঘুমের শাকও বলা হয়।
সিম তুলে নিয়ে চলে এলাম। তারপর দেখছি মা, জ্যাঠার কাকা মিলে মাছ ধরছে। আমি বললাম কি করবে? মা বলছে তোর ঠাকুমার জন্য রান্না করতে হবে সিমের তরকারি, তাই মাছ ধরতে এসেছি, দেখি কি মাছ পাই।
দেখি কই কি মাছ?
হ্যাঁ ব্যাস আর লাগবে না।
বাস খেল খতম।
হুম, মেয়েকে বাচ্চা। চলো।
পেয়ে গেছে একটা মাছ। ব্যাস,
ও রে,
ও লাফাইতে লাফাইতে আবার পুকুরেই চলে যাবে।
ও খেলতে খেলতে যাবে বলতে।
আর আমি যেই স্যারের কাছে পড়ি, আমাকে স্যার এই যে সাজেশান করে দিয়েছে, তো আমি এগুলো দেখে দেখেই মুখস্থ করছি। তো চলুন পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
তোমরা কি করো?
এই যে তোর পিসিরে দেখাচ্ছি কি কি লাগাইছে।
পিসি অনেকদিন পর আমাদের পুকুর পাড়ে আসলো,
বাড়িতে ভাবেই আসছি যে এবার পুকুর পাড়ে যাবো, সবকিছু দেখবো কি কি লাগাইছে।
অনেক কিছু লাগাইছি পিসি এবার।
এই যে মেথি শাক, এই যে মেথি।
হ্যাঁ, অনেক কিছু তো দেখতে পাচ্ছি মা। মেথি শাক।
হ্যাঁ, আর এই দুইটাতে ইয়ে মটর শাক।
মা পিসিকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছে এখন।
সুন্দর জ্বালাইছে দেখ মা, সুন্দর জ্বালাইছে ওটাও।
হ্যাঁ, এইটা বেশি ভালো জ্বালাইছে পিসি।
হ্যাঁ হ্যাঁ, এটাও মা আর দুদিন পর দেখবি এটাও ভালো জ্বালাইছে, দেখ
ওটা মেথি,
হ্যাঁ,
ভালো জ্বালাইছে।
এই দেখো মোটা মোটা মেথি গাছ।
আমাদের দেখছো একটা টকশাক গাছ, এই যে তোমার পিছনে, এই যে
এই যে
এ মা, এই যে এই বছর এই হলো তো, এই ফল পরে দেশ কেন আর বছর গাদা হবে।
তোমারও এরকম হয়েছিল,
আমারও ফল আইছে রে মা।
ফলাইছে।
হ্যাঁ, ফল রান্না করলে ভালো লাগে।
পিসি সিম খাইলে নিয়ে যাবা,
প্রচুর সিম আছে,
সিম হয়েছে প্রচুর, তুমি খেয়ে শেষ করতে পারবা না।
তাই
ভালো হয় না।
এবার ভালো হয় না পিসি সিমটা।
ওই যা হয়েছে তো হয়ে যায়।
এই পালং শাক করে খেতে হবে।
মাঝে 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 একটু নিবি, একটু পাতলা পাতলা হয়ে যাবে, বড় মোটা মোটা হয়ে উঠবে।
তোমার বাড়িতে আছে পিসি পালং শাক?
হ্যাঁ মা, পালং শাক বুন হয়েছে তোর পিসা অনেকটাই হয়েছে।
আর এই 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 চার লাইন আলু, আলু এই যে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, পাঁচটা লাইন।
আলু, এই দেখো আমরাও আলু লাগাইছি পিসি। তোমার তো তোমার জামাই লাগাই দিয়ে গেছে
হ্যাঁ, আমার জামাই লাগাই দিয়েছে মা।
পেঁয়াজ।
কালকে না মা ভিডিও করছিল আমার জামাই, ওরে মা রে মা, গাবলায় গাবলায় সব কিছু বানাইছে।
কে ওইখানে
আর এইরকম এক কান্দি কলা হয়েছে দেখ মা, এত বড়।
এত বড় কি কলা?
এই মোটা মোটা সবজি এই কলা, সিঙ্গাপুরি কলা।
সিঙ্গাপুরি
হ্যাঁ সিঙ্গাপুরি কলা মা, জানিস এত বড় হয়েছে। তোর পিসারে সব মোবাইলে দেখাইছে।
দেখাইছে। তোমাদের হয়ে গেল
হয়ে গেছে
আজকের মতন হয়ে গেছে।
আজকের মতো, হয়ে গেছে দাদা।
অবশ্যই সিম খেলে নিয়ে যাবা, আর দুই দিন পরে আসবা, এখন নাই, কালকে আমরা খাইছি তো।
হ্যাঁ না, বাড়িতে সবজি আছে সেগুলো খাইনি মা, তারপর একদিন নিয়ে যাবো।
আমাদের সিমটা হেভি টেস্ট। অবশ্যই তুমি ঘি করলা গাছ দেখছো কোনোদিন?
সার দিছে না, দেহি নেই তোমার।
আমাদের বাড়ি দেখো, এই দেখো
এই যে ঘি
দেখতে পাচ্ছ?
ভগবান,
হ্যাঁ
এই যে দেখো হয়েছে, এই যে এই যে হয়েছে, দেখছো পিসি?
কি কি করো লাগো? হ্যাঁ,
হ্যাঁ দেখলাম, কুটি কুটি হয়েছে দেখো।
বড়ই হয় না, বড়ই হয় না।
বড় হয় না, এইটুকু টুকুই বেশি আর হয় না, এইটুকটুক। এই যে দেখো এইগুলো সব, এগুলো মনে হয় খুদে নাকি, খুদে।
এটা কি মানে অন্যতা, অন্যতা মনে হয় মা। ওইটুকু ওইটুকু পাকিয়ে গেছে দে।
সেটাই তো, এইটুকুটুকু খাই নাকি কে জানে।
এটা সিম কয়েছি রিয়া, রিয়া কত বড় সিমটা, ভাতে সেদ্ধ দেবো।
হ্যাঁ ছেড়ো
অনেক বড় হয়েছে।
গায়ে মাংস কম,
না, তোমার একটা দিয়ে ই করলাম।
তোর মাকে কয় গায়ে মাংস কম।
সত্যি মাংস কম,
মাংস না।
হ্যাঁ সত্যি দেখো হ্যাঁ এই বিচিগুলো দেওয়া যাচ্ছে।
দেখো দেখা যায় সব। হুম বাবা তুমি তাহলে রাতে সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়া তোর পিসা, তোর পিসারে বিচি আনতে কব।
হ্যাঁ কিসের
এই সিমের বিচি এখন না, চলো তোকে বাড়ি
তোমার কোথায় লাগাবা তুমি? ও
হ্যাঁ,
এইটুকু এইটুকু সিম মা, ওইগুলোতে ভালো মাংস আছে।
হ্যাঁ, লাল সিমটাও ভাল লাগে পিসি।
হ্যাঁ লাল সিমটাও তো পিসারে আনতে বল,
তো বড় পিসিদের হয়েছে।
বড় পিসিদের বাড়ি
হ্যাঁ, যাবো একবার বড় পিসিদের, রিয়ার পরীক্ষাটা হয়ে যাক।
যাবো আমরা, আমার পরীক্ষাটা হইলেই যাবো। তুমি যাবা? একদিন, মোটা একদিন থাকবো।
আজকে বিকালে যাবো, কালকে বিকালে চলে আসবো।
আজকে বিকালে যাবো, কালকে বিকালে চলে আসবো।
দেখি মা।
এই যে দেখি,
একদিন থাকবো তো।
একদিনই থাকবো পিসি।
খুব সুন্দর হয়েছে এলঞ্চি
এবার কালকে দোয়া।
সব গাছে গাছে।
শাক, একটা গামলার ভিতরে এলঞ্চি শাক হয়েছে, তারপর সার দিছে,
হুম জামাইবাবু এমনি এই সব লাগাতে খুব পছন্দ করে।
খুব যত্ন করে এই গাছপালা গুলো, খুব যত্ন করে।
কি সুন্দর, আগে জানেন এই ফুলগুলো দিয়ে খুব খেলতাম ছোটবেলায়। এই দেখুন একটা হয়েছে, কি সুন্দর লাগে এই ফুলগুলো।
আমরা একদিন খেয়েছি লালতা শাক, আর দুই দাদারে দেবো, আর দিদিরে দেবো, দিদি নেবে নাকি দেখি, দিদিরে কটা দেবো।
আমি অন্য দিন নেবো, আজকে নেবো না, বাড়িতে শাক আছে তো,
হ্যাঁ,
হ্যাঁ
আজকে আর নেবো না, কালকেও নেবো না, পরশু নেবো।
তাহলে দুই দাদারে তুলে দিই একদিন।
চলো, আগে একদিন তো আমরা খেলাম না মা।
হ্যাঁ, আমরা খাইছি, এখন দুই দাদারে তুলে দিই কটা কটা করে।
আমিও তুলি কটা।
তুমি তোলো তোলো, তাড়াতাড়ি হয়ে যাবে। তুমি একজনের তোলো, আমি একজনের তুলি। বড় বড় গুলো তুলে নাও। দাদারা দুইজন, দাদা একা, দাদাদের বাড়ি দুইজন, আর ওই দাদার বাড়িও দুইজন। দাদা তো আমাদের বাড়ি সারাদিন থাকে।
এই দাদা দুইজন, হ্যাঁ এই দাদা দুইজন।
হুম
দাদার এক বছর একটা মেয়ে, দিদার বয়সী।
ছোট্ট ওই তিদার বয়সী।
আর দাদা তো সারাদিন থাকে আমাদের বাড়ি।
শাক তো অল্প কটাই হয়ে যাবে, ডালি শাক না।
হ্যাঁ, এনে তো সারাদিন থাকে আমাদের, আর রাত্রে তো আর রান্না করবে না।
হবে কাকা এগুলো ওই কটাতে হবে?
হয়ে যাবে।
বেশ,
ওদিক বসে গেল তো।
আমি ভাবছি কি এই মাটিটা ই আছে, শক্ত আছে, আমি দেখি নরম, চটি মটি সব ডাবিয়ে গেল।
দেবে গেছে না?
ওদি তোমার লাল শাক হয়েছে?
না পিসি বাড়ি হয় নাই, পিসি নিয়ে যাও
ও আমাকে মনে হয় নাই।
ওদি কালকে যদি যাইবো বাড়ি থেকে,
তাহলে।
হ্যাঁ।
তাহলে কালকে করে পাঠাই দেবো যাইবো, আর তো জেঠি বাড়ি করে দিয়ে আসবি।
ঠিক আছে।
আর আমরা কটা রান্না করবো কালকে সবাই মিলে কালকে।
এই যে ঝিঙে গাছটা একবারে লক লকে হয়েছে একবারে, তাও বাবা একটা ঝিঙে হয়েছে দেখুন, এখনো এই যখন ঝিঙে ধরছে। এই যে যেটা হবে না একটু দেবো।
হ্যাঁ হ্যাঁ, না নিচে দেবো আর কি নাকি কি শাক দেখা যাচ্ছে।
নমস্কার, দুদিন পর ক্যামেরার সামনে এলাম। আর আগে কিছু ভিডিও করা ছিল, সেই ভিডিওটা শেষ করব। আর এখন বাজছে 10:30, আর এখন আমি বই পড়ছিলাম। এই যে দেখুন, অনেকে বলেন পড়ি না, ক্যামেরার সামনে আমি পড়াশোনার দিকটা তুলে ধরতে চাই না, আমার একদমই এই জিনিসটা পছন্দ না। কিছু কিছু জিনিস ক্যামেরার বাইরেও করা উচিত, যেমন আমার পড়াশোনার দিকটা আমি একদমই ক্যামেরাতে আনতে চাই না, আমার ওটা একটু লোক দেখানো মনে হয়, যে পড়ছি সেটাও দেখাচ্ছি, একদমই ভালো লাগে না। তো দুটো জিনিসই, পড়াশোনা আমি এক সাইডে রেখেছি, আমার ভিডিও আর এক সাইডে। তো আজকের এই ভিডিওটা শেষ করব। আজকে আমার একটা পরীক্ষা ছিল, পরীক্ষা আমার ভালো হয়েছে, কালকে একটা আছে, কালকে পরীক্ষাটা হলেই আমার পরীক্ষা শেষ, তারপরে আবার ভালো ভালো ভিডিও পাবেন। আর সত্যি কথা বলতে আজকে 5 দিনের মাথায় একবার একটু ফোনের ক্যামেরাটা অন করলাম, একদমই ভিডিও করিনি এই কদিন, মানে সময়ই পাইনি। আর যে ভিডিওগুলো দেখেছেন সেগুলো আগেকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আমি ভিডিওটা শেষ করছি, পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে আবার ভালো ভিডিও পাবেন। আর কালকে আমি লাস্ট পরীক্ষা দেবো, আমি বোলপুর কলেজটা আপনাদেরকে একটু দেখাবো। তো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। দাঁড়ান দাঁড়ান, শুভরাত্রি বলার আগে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, টগর।
আমি কিন্তু এখানে বই পড়ছি আর টোগো দেখুন ঘুমাচ্ছে আর নাক ডাকছে।
এইদিকে দেখুন মনা দিদি আমাকে ভিডিও কল করেছে, তারপর ওখানে সবাই মজা করছে নিয়ে মনাদি আমাকে বললো, বুনি তুই আসতে পারলি না, খুব মন খারাপ করছে, সবাই আছে এখানে শুধু তুই নেই। আমি বললাম দিদি পরে আবার যাব, মন খারাপ করিস না। তারপরে দিদি বললো দেখবি তান্নার বার্থডে গিফট। আমি বললাম হ্যাঁ দেখা, নিয়ে দেখালো। এই দেখুন কি সুন্দর একটা গিটার, তান্নাকে দিদি গিটার শেখাচ্ছে, তো খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তারপর রুমটাও কি সুন্দর সাজিয়েছে দেখুন।